ফজরের পরে একটি দোয়া পড়লে তিনটি বিপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন মনে রাখবেন এই ফজরের সময়টা কিন্তু খুবই বরকতপর সময় এবং ফজরের নামাজের ব্যাপারে আল্লাহ তালা নিজে কিন্তু কোরআনের ভিতরে আয়াত নাজিল করে দিয়েছেন ফজরের নামাজ অনেকে পড়তে চায় না এবং ফজরের পরে কিন্তু বরকত আসে ঘরের ভিতরে যারা ফজরের সময় ঘুমিয়ে থাকে এই ফেরেস্তারা যে বরকতগুলো নিয়ে আসে সেই বরকতগুলো সেখান থেকে উঠিয়ে তারা সেটা রিজিকটা যে পশু আছে প্রাণী আছে তাদের মাঝে সেটা বিলীন করে দেয় সুতরাং ফজরের সময় কখনো ঘুমাবেন না ফজরের নামাজ মাস্টুপি পড়বেন এবং এই ফজরের সময়ের ব্যাপারে আল্লাহ রব্বুল আলমিনের কাছে ইসলাম দোয়া করেছেন আল্লাহ হুম্মা বারিকলি উম্মা তিফি বকরিহা আয় আল্লাহ আমার উম্মতের সকালটা তুমি বরকতময় করে দাও এটা নবীজ ইসলাম নিজেই দোয়া করেছেন আল্লাহ তালা সেই দোয়া কবুল করেছেন এই জন্য ফজরের সময়টা হচ্ছে বরকতময় সময় এই সময় উঠবেন একটু হাঁটাচলা করবেন চিকিৎসা বিজ্ঞান বলছে যারা ফজরের ওয়েদারটা গায়ে লাগায় তারা মুনাফিকের নিঃশ্বাস থেকে মুক্ত থাকে এবং তাদের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এজন্য জন্য ফজরের সময় উঠবেন এবং ফজরের নামাজের পরে একটি দোয়া পড়লে তিনটি পুরস্কার তিনটি বিপদ থেকে আল্লাহ তালা হেফাজত করবেন নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে ঝগড়া বিবাদ যদি কেউ আপনার সাথে জোর করে ঝগড়া করতে চায় তারপরও আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন অর্থাৎ ঝগড়া বিবাদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন ঝগড়া বর্তমানে ম্যাক্সিমাম জায়গায় হচ্ছে এই ঝগড়া বিবাদের জন্য একজন আরেকজনের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায় একজন আরেকজনের সাথে দশ বছর হয়ে গেছে কথা বলে না এরকম মুসলমান সমাজ আসে নাই আবার পাচক তো করে অথচ নবীজি ইসলাম জানিয়ে দিয়েছেন লা ইয়াহুলি মুসলিমিন কোনো মুসলমানের জন্য জায়েজ নাই হালাল নয় যে কোনো মুসলমান ব্যক্তির সাথে ঝগড়া করে তিন দিন কথাবার্তা বন্ধ করে দিবে। তিন দিন পর্যন্ত জায়েজ তারপরে আর কথা বলা না বলে থাকাটা এটা জায়েজ না এজন্য কথা বলবেন ঝগড়া বিবাদ থেকে বাঁচার জন্য এই দোয়াটা পড়বেন দ্বিতীয় নাম্বার হচ্ছে মুনাফিকের লিস্ট থেকে আপনার নামটাকে কেটে দেওয়া হবে মুনাফিক যাদেরকে আল্লাহ মুনাফিকদেরকে আল্লাহ পাকরবুল আলমিন একবারে জাহান নামের তলদেশে নিক্ষেপ করবে সুতরাং মুনাফিক থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন এবং তিন নাম্বার হচ্ছে খারাপ চরিত্র থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন খারাপ চরিত্র থেকে আল্লাহ হেফাজত করবেন চরিত্র হচ্ছে খুবই দামি জিনিস دعاة يحدث اللهم إني أعوذ بك من الشقاق والنفاق وسوء الأخلاق هو جمال كريم اللهم إني أعوذ بك من الشقاق والنفاق ওয়াসু ইল আখলাক এটা আবুদাউদ্দ শরীফের পনেরো শত ছেচল্লিশ নম্বর হাদিসের ভিতরে রয়েছে নবীলাম নিজে এটা আমাদেরকে জানিয়ে দিয়েছেন আবু হুরারু থেকে হাদিসটা এসেছে যে ব্যক্তি ফজরের নামাজের পরে এটা পড়বে আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে এই বিপদ থেকে হেফাজত করবে এক নম্বর হচ্ছে ঝগড়া বিবাদ থেকে আল্লাহ হেফাজত করবেন দ্বিতীয় নম্বর হচ্ছে মুনাফেকি থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করবেন এবং খারাপ চরিত্র ভাই চরিত্র কিন্তু বড় জামি জিনিস ইয়াং পিপল যারা আছো ভালো করে শুনে রাখো চরিত্র হচ্ছে খুব দামি জিনিস সাল্লাম চল্লিশ বছর ধরে চরিত্রের পরিচয় দিয়েছেন চল্লিশ বছর পর্যন্ত তিনি নবুয় প্রাপ্ত হন নাই এই চল্লিশ বছর তিনি চরিত্রের পরিচয় দিয়েছেন কারোর সাথে মিথ্যা কথা বলেন নাই কারোর সাথে খারাপ ব্যবহার করেন নাই আবু জাহেল অদ্বা সাইবা এরকম পর্যন্ত বলেছে এই যে আবদুল্লাহ সেলে মোহাম্মদ হেঁটে যায় এরকম একটা সন্তান আমরা জীবনে কোনোদিন দেখি নাই এখনো নাই কেয়ামত পর্যন্ত এত ভালো ছেলে আমানতদার ছেলে সত্যবাদী ছেলে আমরা জীবনে কেয়ামত পর্যন্ত পাবো না আসবেই না আবু জাহেল এই কথা বলেছে বছর ছিলাম চরিত্রের পরীক্ষা দিয়েছেন এখন অনেক যুবকের চরিত্র নষ্ট একবার চরিত্র নষ্ট হয়ে গেলে দাগ লেগে গেলে চরিত্রের ভিতরে ওই চরিত্র আর কখনো ঠিক হয় না যতই ভালো কাজ করেন বলবে হ্যাঁ দেখছি তুমি কি করেছিলে এটা মানুষ আপনাকে